এক ভাই প্রশ্ন করছেন, যে ফোনগুলোতে অপটিক্যাল জুম লেন্স থাকে না সেখানে সফটওয়্যারের মাধ্যমে কি অপটিক্যাল জুম লেন্সের মতো ছবি পাওয়া সম্ভব? আবার আপনার ফোনটা যদি হারিয়ে যায় তাহলে কি সেটা জিডি করে পাওয়া পসিবিলিটি আছে? হ্যালো এভরিওয়ান, ব্র্যান্ড নিউ প্রশ্ন উত্তর পর্বে আপনাদেরকে অনেক অনেক welcome. নিশ্চয়ই খুব ভালো আছেন। ওকে, চলুন তাহলে একদম প্রথম কমেন্টে আমরা ঝাঁপিয়ে পড়ি। আমাদের প্রথম কমেন্টটি করছেন মোহাম্মদ রিয়াদ ভাই। ভাই, ছয় জুলাই তো একটা গিভের রেজাল্ট দেওয়ার কথা ছিল। হ্যাঁ ভাইয়া, দেওয়ার কথা ছিল, বাট ভুলে গিয়েছিলাম। এনিওয়ে, কোনো প্রবলেম নেই, আজকের ভিডিওতে আপনারা সেই রেজাল্টটা পেতে যাচ্ছেন। সো স্টে টিউন, এই ভিডিওতেই গিভের রেজাল্ট থাকবে। তামিম ভাইয়া লিখছেন, sam ভাই, জাইরো সেন্সর
যারা লোক কয় কি?
এবং সেটার কাজ কি, উত্তরটা দিলে খুশি হতাম, লাভ ফ্রম বগুড়া। আচ্ছা, জাইরোস্কোপ সেন্সরের কথা বলছেন, বাট উনি যেটা লিখছেন তো লিখছেন আর কি।
যারা লোক কয় কি?
সো জাইরোস্কোপ সেন্সরটা আসলে খুবই দরকারি একটা সেন্সর আমাদের ফোনের জন্য, কারণ বিভিন্ন ধরনের অ্যাপের ক্ষেত্রে এটার প্রয়োজন পড়ে। আপনারা কখনো টেম্পল রান, তারপর ওই যে বাইক রাইড, ইভেন পাবজির ক্ষেত্রেও হয়তো খেয়াল করবেন যে ফোনটা আমরা জাস্ট এইভাবে নাড়ালে চাড়ালে অটোমেটিক আমাদের ক্যারেক্টারটা সেদিকে মুভ করতে পারে বা সেদিকে যেতে পারে। টেম্পল রানের ক্ষেত্রে আমরা যখন ফোনটা এরকম করতাম, ক্যারেক্টার ওদিকে দৌড় দিত, এরকম করলে এদিকে দৌড় দিত। পাবজির ক্ষেত্রেও তেমনটা দেখি। তো এই যে কাজগুলো হচ্ছে জাইরোস্কোপ সেন্সরের কারণেই সেটা হচ্ছে। আপনি ফোনটাকে যেদিকে মুভ করছেন ওই সেন্সরটা কিন্তু সেভাবে সেদিকে মুভ করে এবং সেই সিগন্যালটাই ডিসপ্লেতে আমরা দেখতে পাই বা প্রসেসিংয়ের মাধ্যমে ভিজুয়াল করা হচ্ছে আর কি। তো এই সেন্সরটা অবশ্যই দরকার হয়। যদি আপনার ফোনে এই সেন্সর না থাকে তখন আপনি টেম্পল রান খেলতে চান, পাবজি খেলতে চান, দেখবেন যে আপনি ওই ওইভাবে খেলতে পারছেন না বা কাজ করছেন না। তারেক আহমেদ ভাই লিখছেন, স্টোরেজ টাইপ ইউএফএস এর মানেটা কি? আমাকে বিভিন্ন রিভিউতে হয়তো বলতে শুনবেন এই স্মার্টফোনের storage type U F S two point two, U F S two point one বা three point one, four point zero আর E M M C five point one অথবা অন্য কোনো কিছু বলতে শোনা যায়। তো মোস্টলি এগুলোই শুনে থাকেন ইউএফএস বা ইএমএমসি। এই জিনিসটা কোন কাজে লাগছে, আদৌ এর দরকার কি? আগে একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি, ইএমএমসির তুলনায় ইউএফএস অনেক বেশি আপডেটেড, অনেক বেশি ফাস্টার। ফাস্টার বললাম এই কারণেই, আমরা যখন কিনা ফোনে কোনো একটা ডেটা ট্রান্সফার করি, কপি করি, একটা ফাইল এক জায়গা থেকে কপি করে অন্য জায়গায় রাখছি, রিড রাইট যে স্পিডের যে একটা ব্যাপার আছে, মানে আপনার ফোনের স্টোরেজ কতটুকু দ্রুত রিড করতে পারছে, কতটুকু দ্রুত রাইট করতে পারছে, এই যে স্পিডটা ওইটাই কিন্তু এই যে ইউএফএস বা ইএমএমসি টেকনোলজি, এগুলোই আর কি। তো এই জায়গাটা যতটা বেশি উন্নত হয়ে থাকে স্মার্টফোনটা ততটা বেশি ফাস্টার হবে। যে কোনো কাজ বা যখন যে কপি পেস্ট করছেন, স্টোরেজ রিড রাইটের যে ব্যাপারটা সেটা সে দ্রুত করতে পারবে। সুতরাং শুধুমাত্র প্রসেসর দারুণ, অপটিমাইজেশন দারুণ, ওদিকে স্টোরেজ টাইপ একদম মান্দাতামলের, সেই ক্ষেত্রে কিন্তু কখনোই আপনার ফোন ভালো রেজাল্ট দিবে না। বা আপনি ওই যে প্রসেসর, ওই যে র্যাম, ইভেন সেরা ইউআই, সেগুলো কিন্তু বেটার পারফর্ম করতে পারবে না। জুনিয়র রাজা লিখছেন, sam ভাই, যে ফোনগুলোতে অপটিক্যাল জুম লেন্স থাকে না সেই ফোনগুলো কি সফটওয়্যারের মাধ্যমে অপটিক্যাল জুমের পিকচার তোলা সম্ভব? Please answer me, love from Netrokona. আচ্ছা, জানতে চাইতেই পারেন ভাইয়া, হয়তো আপনার এই ব্যাপারটা জানা ছিল না। তো এখানে যে অপটিক্যাল জুম লেন্সের যে ব্যাপারটা বলা হয়েছে বা এই যে বিষয়টা আমরা জানি, এটা টোটালি একটা হার্ডওয়্যারগত একটা বিষয়। ক্যামেরা লেন্সগুলো যেমনটা হয়ে থাকে, এখানে জুমটা হয় লেন্সটাকে সামনে পিছনে নিয়ে, এভাবে করে জুমটা করা হয়ে থাকে। আর ডিজিটাল জুমকে একটা নর্মাল যে ছবি, লাইক এই যেটাকে যদি ক্রপ করে নেন সেক্ষেত্রে আমার চেহারাটা বড় হয়ে যাবে, কিন্তু এটা ডিজিটালি জুম হচ্ছে, মানে সেক্ষেত্রে রেজুলেশন হারাচ্ছে, বাট আপনি বড় দেখছেন। একটা সময় পরে এখানে আপনি আর পারফেক্ট রেজুলেশন পাবেন না, ডিটেলের পরিমাণ হারাতে থাকবে, ফাটা ফাটা লাগবে। কিন্তু অপটিক্যাল জুমের ক্ষেত্রে এই টোটাল কাজটা করা হচ্ছে কি অপটিক্যালি গ্লাসটাকে সামনে পিছনে নিয়ে, লেন্সটাকে সামনে পিছনে নিয়ে। That's why আমরা জুম হতে দেখি, কিন্তু সেখানে রেজলিউশন হারাতে দেখি না। সো এই জিনিসটা কোনোভাবেই আপনি প্রসেসিং বলুন বা সফটওয়্যারের মাধ্যমে কোনোভাবেই করতে পারবেন না, এটা সম্ভবই না ভাই। আমজাদ ভাই লিখছেন, sam ভাই আমার একটা মোবাইল যেটার model Redmi Note thirteen Pro unofficial Chinese variant হারিয়ে গিয়েছে। সো এইগুলা ফোন কি আইএমইআই নাম্বার চেঞ্জ করে চালানো যায়? থানায় জিডি করলে কি ফোন পাওয়ার আশা আছে জানাবেন। থানায় জিডি করে এই ফোন আপনি পেতে পারেন। নর্মালি মানে এই ধরনের ফোনগুলো নিয়ে ওইভাবে আইএমইআই খুব কমেই এই ধরনের বিষয় শোনা গেছে, বাট আপনি থানায় জিডি করলে, শুধু জিডি করলে পাবেন না, পুলিশকে বলতে হবে এই ফোনটা আমি পেতে চাই, এটাকে ট্র্যাক করা হোক, ট্র্যাক করে আপনারা খুঁজে দিন। হয়তো সেক্ষেত্রে আপনার কিছু খরচাদি আসতে পারে বা আসবে এবং ফোনটা পেতে পারেন। আমার বেশ কয়েকজন কিন্তু ফোন পেয়েছে এভাবে। সো আপনি ট্রাই করে দেখতে পারেন, অস্বাভাবিক কিছু না, পাওয়ার পসিবিলিটি আছে। Shaon Shahriar, new fan year, my question is used flagship বেশি ভালো হবে না নিউ মিড রেঞ্জ ফোন? আয় হায়, আমাকে তো এবার একটু মানে আমাকেই কনফিউজ করে দিলেন কোনটা নেওয়া ভালো হবে। দেখুন ভাইয়া, আমাকে হয়তো গত এক বছর আগে আপনারা ইউজড ফোনের ভিডিও করতে দেখছিলেন, ওই টাইমে বেশ কিছু ভালো ইউজড ফোন পাওয়া যেত মার্কেটে। এরপর আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন ভাইয়া ইউজড ফোন নিয়ে ভিডিও দেন, কিন্তু মাঝে আমি যেটা শুনছিলাম বিভিন্ন শপে ইউজড যে ফোনগুলো আসছিল সেগুলোর কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, ঝামেলা ছিল, যে কারণে ওই ধরনের ফোন নিয়ে আমি আর ভিডিও কিন্তু নিয়ে আসতে পারিনি বা আমি রিকমেন্ড আপনাদের করিনি। এখন এই মুহূর্তে তাহলে একটু খুঁজে দেখতে হবে যে বাজারে আসলে সেই ধরনের ফোন আছে কিনা যেগুলো ইউজড হলেও ভালো। আবার যদি এমনটা হয় আপনার পরিচিত কারোর থেকে ইউজ ফোন নিচ্ছেন, সবকিছু ঠিকঠাক আছে, বক্স টক্স সহ ফোন নিচ্ছেন, ওয়ারেন্টি এখনও আছে, সেক্ষেত্রে আপনি ওই ফোনগুলোকে চয়েস করতে পারেন। আপনার যে প্রশ্নটা ছিল ইউজড ফোন নেবেন নাকি হাই মিড রেঞ্জ বাজেটে যে কোনো একটা ফোন নেবেন, তো ওটাই যদি আপনি ট্রাস্টেবল কোনো জায়গা থেকে নিতে পারেন উইথ বক্স উইথ ওয়ারেন্টি, সেক্ষেত্রে আপনি ইউজড ফোন নিয়েও মানে ফ্ল্যাগশিপ একটা ফিল পাবেন, সমস্যা নেই। ইভেন আমি নিজেও একসময় ইউজড ফোন ব্যবহার করেছি, আপনারা জানতেন, ওই যে Samsung Galaxy Note twenty Ultra. আর যদি এমনটা হয় পরিচিত কেউ, তাহলে তো হয়ে গেল, বাট অন্যথায় যদি কোনো ডাউট থাকে সেক্ষেত্রে আমি বলবো আপনি মিড রেঞ্জে এখন অনেক ভালো ভালো ডিভাইস চলে আসছে, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে আপনারা দেখবেন দারুণ সব ডিল পাওয়া যাচ্ছে, ভালো ভালো প্রসেসরের এইট এস জেন থ্রি এরকম প্রসেসর আছে, সেরকম কিছু চয়েস করতে পারেন, not bad. সোহান ভাই লিখছেন, sam ভাই top five gadgets under one thousand K এর ভিডিও চাই। ওয়ান থাউজেন্ড কে, what, আমি কি বললাম এটা? তোর এক হাজার টাকা। তো হ্যাঁ, আমরা অনেক দিন এরকম লো বাজেটের গ্যাজেটস নিয়ে ভিডিও দিচ্ছি না, দেওয়া উচিত, কি বলেন? আমি এরকম বেশ কিছু গ্যাজেটস কালেক্ট করছি, অলরেডি মনে হয় তিন চারটা চলে আসছে, আর কয়েকটা আসুক, আপনারা ভিডিও পাবেন একদম for sure. Miss Jesmin Akter, twenty five K to twenty seven K বাজেটে একটা ফোন সাজেস্ট করেন, মেইন ক্যামেরা আর হালকা পাতলা গেমিং করি। আচ্ছা, এখানে একুশটা লাইক আছে। গতকালকে ভিডিওতে বলছিলাম আপনাদের সাথে যদি কমেন্ট ম্যাচ করে যায় আপনারা লাইক দেবেন এবং সেই কমেন্টগুলো নেওয়া ট্রাই করবো। সো অনেক অনেক কমেন্ট এভাবেই কিন্তু নেওয়া হয়েছে আজকে। তো যেটা বলছিলাম যে এরকম প্রাইস পয়েন্টে আপনি যদি অফিসিয়াল চয়েস করতে চান ক্যামেরার জন্য, কেমন থার্টিটা এই মুহূর্তে ভালো হবে। অফিসিয়াল রাইট now ওই ফোনটা এরকম প্রাইস পয়েন্টের জন্য ভালো, ক্যামেরার জন্য ভালো, বিশেষ করে লো লাইটে এটাকে বিট করার মতো আর ক্যামেরা আমি দেখছি না, এবং ভালো লাইটিং কন্ডিশনে ভালো ছবি দেয়। সো চাইলে এটাকে চয়েস করা যায়। আর আনঅফিসিয়াল নিলে আপনি বোধহয় স্যামসাংয়ের ডিভাইস পাবেন, এ টোয়েন্টি ফাইভ মোটামুটি ওকে আছে, আর একটু বাড়ালে বেটার কিছু পাওয়া যায়, ত্রিশের ঘরে গেলে তো আর কিছু আছে, বাট এরকম প্রাইস পয়েন্টে অফিসিয়াল হয়তো আপনারা চিন্তা ভাবনা করছেন, তখন আমি ওটাকেই সাজেস্ট করছি আর কি। একটু বাড়ালে আবার ইয়েটাও আছে, ওটা কিন্তু মেন ক্যামেরা খারাপ না, ওয়ান প্লাসের নতুন ডিভাইসটা, বাট গ্রিন লাইন নিয়ে সবাই একটু সচেতন থাকে আর কি, সেটাও একটা ফ্যাক্ট। ফ্রি ফায়ার গেমিং দুইটা প্রশ্ন করছে এবং প্রশ্ন দুইটা গুরুত্বপূর্ণ, যে কারণে আমি আজকে ভিডিওতে নিয়েছি এবং আপনাদের সবারই জানা উচিত। অ্যান্ড্রয়েড ফোনেও কি আইফোনের মতো ব্যাটারি হেলথ কমে এবং কমলে এটা দেখার ওয়ে আছে কিনা? দ্বিতীয় নম্বর প্রশ্ন, আমি শুনেছি আইফোনে পাঁচশো বার চার্জিং হলে সেই আইফোনের হেলথ এইটি এর মতো হয়ে যায় এবং সেভেন্টি ফাইভ হলে আইফোনের ব্যাটারি চেঞ্জ করতে হয়। আমার কথা হচ্ছে, একটা এত দামি ফোন যার কিনা পাঁচ সাত বছরের আপডেট, সেই ফোন এত তাড়াতাড়ি এক দুই বছরের ভিতরে কেন ব্যাটারি নষ্ট হবে? আবার অরিজিনাল ব্যাটারি বাংলাদেশে তো পাওয়া যায় না, তাহলে এই অবস্থায় কি অ্যান্ড্রয়েড ফোন কেনা ঠিক হবে লং ইউজের জন্য? আমি দুই হাজার উনত্রিশ ত্রিশ পর্যন্ত ভালোভাবে চালানোর জন্য ক্যামেরা প্লাস গেমিংয়ের জন্য একটা ফোন নিতে চাচ্ছিলাম। আইফোনে এই সুবিধাটা থাকলেও ব্যাটারি নাকি সমস্যা, তাহলে কোন ফোন নিব সাজেস্ট দিলে খুশি হতাম। বাজেট পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি। ভালোবাসা অবিরাম, সিলেট থেকে। আচ্ছা, এখানে একটু মিসকনসেপশন আছে, একটু মানে মিসলিডিং এর মতো একটা ব্যাপার আছে। দেখুন, ব্যাটারি হেলথ সবারই কমে, আইফোন দেখাতে পারে, অ্যান্ড্রয়েড দেখাতে পারে না। বিষয় হচ্ছে এইটা, আপনার যে অ্যান্ড্রয়েড ফোন এই যে আমার হাতে যেটা আছে, এইটারও ওইভাবে একইভাবে ব্যাটারি হেলথ হারাতে থাকে। আইফোন সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, অন্য ফোন দেখাচ্ছে না, আর কিছু না, সেম টু সেম। বাট অ্যান্ড্রয়েডেও নাকি সেরকম আপডেট আসতে যাচ্ছে যে অ্যান্ড্রয়েড ফোনে আমরা ব্যাটারি হেলথ দেখতে পাবো খুব শীঘ্রই। সো এটা নিয়েও প্যারা নেই, খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন এমনিতেই। এবারে আইফোনে আসি। আইফোনে আমি যে আইফোন প্রতি বছর ব্যবহার করি, এক বছর তো ব্যবহার করি, আপনারা জানেন সেপ্টেম্বর টু সেপ্টেম্বর, আমার ফোনের এক পার্সেন্টও ব্যাটারি হেলথ ডাউন হয় না, সিরিয়াসলি। ইভেন আমার এই মুহূর্তে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এক পার্সেন্ট এটার ব্যাটারি হেলথ ডাউন হয় নাই। এর আগের প্রিভিয়াস জেনারেশন বারো, বারো থেকে আইফোন বারোর কথা বলছি, ওর পর থেকে আমার কোনো ফোনেই এক বছরে এক পার্সেন্টের মানে এক পার্সেন্টও কমে নাই। হ্যাঁ, আমি ওটাতে খুব বেশি প্রেশার দেই না, বাট ব্যবহার করারও কিছু পদ্ধতি আছে। যারা হেভি গেমিং টেমিং করে তাদেরগুলো একটু কমে। আর যেটা বলছেন এক দুই বছরের ভিতরে বা এক দেড় বছরের মধ্যে ব্যাটারি, কে বলছে ভাই এক দেড় বছরের মধ্যে ব্যাটারি পাল্টাইতে হয়? আমি তো জীবনেও শুনি নাই যে এমন এমন করতে হয়। একটা সময় ছিল আইফোনের ব্যাটারি ব্যাকআপ কম দিত, এখন আইফোনের ব্যাটারি খুবই ভালো এবং ব্যাটারি এত দ্রুত তো নষ্ট হয় না। আমি জীবনেও শুনি নাই যে কারোটা এত তাড়াতাড়ি নষ্ট হয়। দুই একটা কেস তো মানে এক্সেপশনাল থাকেই, সেটা অ্যান্ড্রয়েডেও থাকে, অন্যান্য ফোনেও থাকে। তো এটা যদি চিন্তা করেন আমি একটা আইফোন ফিফটিন প্রো বা প্রো ম্যাক্স এই মুহূর্তে কিনবো এবং সেটার ব্যাটারি আগামী এক বছর পরে চেঞ্জ করতে হবে, একেবারেই ভুল ধারণা। কারণ আমি নিজেই ইউজ করি এবং আমার ফোন দিয়ে প্রচুর পরিমাণে ভিডিও করা হয়, অন্য কাজ বাজ কম হলেও প্রচুর পরিমাণে ভিডিও করা হয়। সো কই আমার তো কোনো ইস্যুই হচ্ছে না। ঠিকঠাকভাবে ব্যবহার করতে জানলে এক দুই বছরের মধ্যে ব্যাটারি পাল্টানোর কোনো প্রয়োজনই পড়ে না, একদমই পড়ে না। এমডি সিদ্দিকুর ভাই লিখছেন, sam ভাই, মানুষের ব্রেইনের সাথে ফোনের কি কোনো কানেকশন আছে? অনেক সময় টিকটকে বা ফেসবুকে রিলস দেখার সময় আমার ব্রেইন যা চিন্তা করি দেখা যায় সেরকম ভিডিওই আসে, এই সম্পর্কে একটু বলেন প্লিজ। এই ব্যাপারটা অনেকে জানতে চেয়েছেন। ইন্টারেস্টিং একটা ব্যাপার, সত্যি ফোন আমাদের মাইন্ড রিড করতে পারে। এটা নিয়ে আগেও আমি বলেছি। কীভাবে রিড করে জানেন? অনেক সময় ওরা মাইক্রোফোন ব্যবহার করে, এটা আপনার ফোন করছে না, এটা বেসিক্যালি থার্ড পার্টি যে অ্যাপগুলো রয়েছে সেগুলো করছে। এমন কিছু অ্যাপ আছে যারা আপনার তথ্য চুরি করে আবার অন্য একটা অ্যাপের কাছে বা অন্য একটা সাইটের কাছে সেল করে। এমনটা আমরা শুনছিলাম যে আলিবাবার কাছে কোন কোন অ্যাপ যেন ইয়া সেল করছিল, ওই যে ইউসি ব্রাউজার ছিল, ও মাইক্রোফোন অন করে রাখতো, এরকম বেশ কিছু বিষয় শোনা গিয়েছিল আরও দু তিন বছর আগে, যে আমরা কি বলি না বলি সমস্ত আমাদের চয়েস টয়েস সব কিছু নিয়ে সে চুরি করে সিঙ্গাপুরের কোনো এক জায়গায় এই বিষয়গুলো হচ্ছে গিয়ে ডেলিভারি করতো এবং সেখান থেকে ওরা নিত, এরকম একটা ব্যাপার শুনছিলাম আর কি। যাই হোক, তো যেটা হয় আপনাকে আসলে ওরা অ্যানালাইসিস করে আপনি কি করেন না করেন, আপনার টেস্ট, ওইটা ও একদিনে বুঝে ফেলে নেই। আপনি কখন কোনটা চালাতে পছন্দ করেন, আপনি কোন টাইপের মানুষ, আপনার কোন ধরনের পছন্দ, কী টাইপের খাবার পছন্দ করেন, কি কি করেন কোন সময়, সব কিছু ডেটাই ওর কাছে আছে। এবারে ও জানে আপনি মানুষটা কেমন, আপনাকে কি দিলে খুশি হবেন সে অলরেডি জানে। সো আপনার সামনে সেগুলোই দেখানো হয় এবং আলটিমেটলি ওই টাইমটাতে আপনার ব্রেইনে ওই ধরনের কিছুই খেলা চলতে পারে। ম্যাজিশিয়ানরা যে কাজগুলো করে থাকে, বিষয়টা হলো লার্নিং টেকনোলজি, এক প্রকার ওকে আপনিই রেডি করছেন, মানে ও চুরি করেই করছে ব্যাপারগুলো আর কি, বাট সে অলরেডি আপনাকে রিড করে ফেলছে। এবারে ও আপনার পছন্দ অনুযায়ী সব কিছু আপনার সামনে শেয়ার করছে এবং সেটাই আপনি দেখছেন, আপনার ভালো লাগতেছে। নোমান ডিজে sam ভাই, টিভির রিভিউগুলো প্লেলিস্টের মাধ্যমে অ্যাড করে দিলে ভালো হয়। ভালো ব্যাপার বলছেন ভাই, শুধু টিভি না, আমার মনে হয় টপ ফাইভ স্মার্টফোন এরকম যেগুলো আসবে এগুলোকে আলাদা আলাদা করে দিলে আপনাদের জন্য খুঁজে পেতে সুবিধা হবে। প্রত্যয় পল ভাই লিখছেন, sam ভাই একটা রিকোয়েস্ট ছিল, অ্যান্ড্রয়েড মোবাইল ঠিক কবে অ্যাক্টিভ বা কখন কেনা হয়েছিল সেটা কিভাবে দেখব, এর উপর একটা ভিডিও করলে ভালো হতো। এক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড অ্যান্ড্রয়েড মোবাইল ক্রয় করার ক্ষেত্রে একটু সুবিধা পাওয়া যাবে। ভালো বিষয় বলছেন, সুন্দর টপিক। যদিও অ্যান্ড্রয়েডের আলাদা আলাদা মডেল বা আলাদা আলাদা ব্র্যান্ডের জন্য না এই সুবিধাগুলো কম পাওয়া যায়। আপনি চাইলেই সব যে কোনো ব্র্যান্ডেরটা বের করতে পারবেন না, কিছু কিছু ব্র্যান্ড তাদের অফিসিয়াল সাইট থেকে এগুলো দেখতে দেয়, বাট সব ব্র্যান্ড আবার দেয় না। আমি একটু এটা নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখি, দেখা যাক কতটুকু কি আপনাদের সামনে ডেলিভার করা যায়। আমি কোনো একটা ভিডিও নিয়ে আসবো, কথা দিচ্ছি। স্টার বাংলা লিখছেন, sam ভাই OnePlus Nord N thirty S E ফোনটা কি গ্রিন লাইন ইস্যু হতে পারে, হলে সমাধান কি? এই ফোনটা গ্রিন লাইন পড়ার পসিবিলিটি একেবারেই জিরো বলা যায়। মানে কেন? কারণ হচ্ছে গিয়ে এটাতে তো I P S L C D panel, normally I P S L C D প্যানেলে এই ধরনের গ্রিন লাইন ইস্যু আমরা দেখি না, অন্য টাইপের ইস্যু হলে হয়। সো আমার মনে হয় ওয়ান প্লাসের যে গ্রিন লাইন বা ভার্টিক্যাল ইস্যু যেটাকে আমরা চিনি ওই নামে, ওই ইস্যুটা ওই ফোনে আসার পসিবিলিটি নেই। আর বলছিলেন আসলেও সলিউশন কি, এক বছরের মধ্যে চলে আসলে বাংলাদেশে তো ওরা এখন অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছে, সো এক বছরে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হলে এক বছরের মধ্যে সারিয়ে নিলেই চলবে। প্রত্যয় ভাই জানতে চেয়েছেন হেভি গেম প্লের জন্য এস টোয়েন্টি ফোর আলট্রা ভালো হবে কিনা। যদি হেভি গেম প্লেই করতে চান, মানে গেমিংয়ের জন্য একটা ডিভাইস কিনতে চান, আমি বলবো ডেডিকেটেড গেমিং ফোনগুলোই নেন ভাই, সেক্ষেত্রে আরও মানে এক্সট্রা অনেক কিছু পেয়ে যাবেন। ডেফিনেটলি এটা দিয়েও ভালো গেমিং করা যায়, কিন্তু ওইগুলোর সাথে কম্পেয়ার করতে গেলে ভাই কিছু জায়গায় অবশ্যই পিছিয়ে থাকে। তো এবার আপনি আপনার ডিসিশন নেন, যদি এমনটা হয় আমার ভালো ক্যামেরা, ভালো ইউআই, সেই সাথে মোটামুটি ভালো গেমিং আমি চাই, তাহলে এস টোয়েন্টি ফোর আলট্রা নিতে পারেন। আর যদি মনে হয় না আমার ডেডিকেটেড গেমিংয়ের জন্য একটা ভালো ওরকম কিছু দরকার ডিভাইস, সেক্ষেত্রে আমি গেমিং ফোন নিতে সাজেস্ট করবো। আসিফ ভাইয়া লিখছেন, ভাইয়া আপনি রিচার্জেবল ফ্যানের রিভিউ দিলেন গরম থেকে বাঁচার জন্য, কিন্তু এখন বর্ষাকাল হওয়ায় সন্ধ্যা হলেই বিদ্যুৎ যাওয়া শুরু হয়, ফলে রুম অন্ধকার হয়ে থাকে, তাই ভালো ব্যাটারি ব্যাকআপ এবং ভালো আলো হয় এমন কোনো রিচার্জেবল লাইটের রিভিউ দিলে ভালো হয়। বাজার থেকে কেনা লাইটগুলো তিন চার মাস হওয়ার পরেই ব্যাটারি ব্যাকআপ অনেক কমে যায় এবং তেমন ভালো আলো হয় না, তাই আপনার কাছে অনুরোধ রইল ভালো কোনো রিচার্জেবল লাইটের রিভিউ দেওয়ার জন্য। এখানে প্রচুর লাইক আছে, পঞ্চাশটা লাইক আছে, তার মানে এই জিনিসের চাহিদা অনেক বেশি। আমি খুঁজে দেখবো এরকম কোনো কিছু পেলে আপনারা রিভিউ পাবেন অবশ্যই, তবে খারাপ কোনো কিছু রিভিউ দেওয়া যাবে না, যেহেতু আপনারা মেনশনই করে দিয়েছেন, যেহেতু এই জিনিসটা শখের জন্য কিনছেন না, বাট আসলে কাজেই লাগছে। সো ওকে, আমি সেরকম কিছু খুঁজে দেখছি, তবে আমি এটুকু শিওর করে বলতে পারছি না এটার জন্য একদম এরকম মানে সিক্স টু নাইন এই রেশিওর ভিডিও আসবে নাকি একটা শর্টস আসবে। আমি যেটাই আসুক না কেন একটা কিছু দিয়ে দেবো। শুক্লা উনি লিখছেন, ভাই সেম প্রসেসর কিন্তু ডিফারেন্ট মোবাইলে ডিফারেন্ট পারফরমেন্স দেয় কেন? আশা করি রিপ্লাই পাবো, লাভ ফ্রম টাঙ্গাইল। ওই যে শুরুতে একটা বিষয় বলছিলাম ইউএফএস, ইএমএমসি, এরকম আরও বেশ কিছু বিষয় আছে, ইউআই। তো আপনার দুইটা ফোনেই দুইটা, দুই হাতে দুইটা ফোন আছে, দুইটাতে সেম প্রসেসর আছে, দুইটা দুই ব্র্যান্ডের, এবং দুইটার মাঝে এই যে বেশ কিছু জায়গায় তফাৎ আছে, র্যাম রমের কম বেশি থাকতে পারে, স্টোরেজ টাইপের আলাদা হতে পারে, ইউআই আলাদা হতে পারে, বাট প্রসেসর সেম, কিন্তু ভাই পারফরমেন্স আলাদা পাবেন, এটাই স্বাভাবিক। অপটিমাইজেশনের বিষয় আছে, তারপরে যে স্টোরেজ টাইপ যদি বেটার না হয় সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা জায়গায় মনে হবে একটু চপি চপি, একটু স্লো স্লো একটা ব্যাপার আছে, খুব বেশি ফাস্টার না। অন্যদিকে যে ফোনটা সেম প্রসেসর বাট তার অন্যান্য বিষয়ও ভালো, ইউআই ভালো, তার অপটিমাইজেশন ভালো, তার স্টোরেজ টাইপ ভালো, সো এটা বেটার পারফর্ম করবে, খুব স্বাভাবিক ভাই। তো অনেক কিছু দেখিয়ে আপনাকে চয়েস করতে হবে একটা স্মার্টফোন। ফাহাদ মিয়া লিখছেন, ভাইয়া thirty K to fifty K বাজেটের মধ্যে top ten or top twenty স্মার্টফোনের রিভিউ দেওয়ার অনুরোধ। ভাই টোয়েন্টি বললে তো এই বাজেটে যা আছে সবই বলা লাগবে আমার তখন। আমরা টপ টেনের বা টপ সিক্স সেভেন এইট এরকম কিছু করার ট্রাই করবো। আচ্ছা, কোনো সমস্যা নাই। তন্ময় ভাই লিখছেন, ভাই রিয়েলমি নার্জো সেভেন্টি প্রো আপনার রিভিউর জন্য অপেক্ষা করতেছি ভাই, আর কেমন হবে ভাই, এতদিন হয়ে গেল এখনও ভিডিও পাইনি, লাভ ফ্রম ময়মনসিংহ। পঁচাত্তরটা লাইক আছে, তার মানে এই ফোনের জন্য আপনারা অধীর আগ্রহে ওয়েট করছেন। ভাই শিওর থাকেন এটা রিভিউ দিবই এবারে, আগামী এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন I hope. Tanvir ভাই লিখছেন, ভাই একটা গেমিং ফোন এবং কোয়ালিটিও একটু ভালো, কোন ফোনটি নেওয়া যায়, প্রসেসরের দিক দিয়েও ভালো থাকে এবং ত্রিশ হাজার টাকার ভিতরে। আচ্ছা, ওই যে আইকিউ জেড নাইন টার্বো, এটা তো মনে হয় ত্রিশের আশেপাশেই ছিল, এই ফোনটা দেখতে পারেন। এমডি আবদুল্লাহ আজিজ ভাই লিখছেন, বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে একটা ফোনের ভিডিও দেবেন প্লিজ। ভাইরে, বিশ থেকে পঁচিশ হাজার টাকার ভিতরে একটা ফোনের তো অনেক রিভিউ দিয়েছি, চারশো লাইক লিটারেলি। তার মানে বোঝা যায় এরকম প্রাইস পয়েন্টে মানুষজন এখন বেশি স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করে থাকে। আমি ট্রাই করবো এই বাজেটের নতুন কি আসে সেটার ভিডিও দেওয়ার জন্য। মূলত এই প্রাইস পয়েন্টে যত ফোনে আসছে বা আসে আমি প্রত্যেকটা রিভিউ কিন্তু দেই, দিয়েছি। এবারে দেখা যাক নতুন কি আসে সেটা রিভিউ আমি দিব অবশ্যই। তো ভাই ব্রাদার, এই ছিল আপনাদের কমেন্ট এবং সেগুলোর উত্তর পেয়ে গেলেন। অনেকগুলো কমেন্টের উত্তর অলরেডি কিন্তু আমি গিয়ে কমেন্ট সেকশনে দিয়ে আসছি, আবারও দিব অবশ্যই। আর একটা গিভের রেজাল্ট দেওয়ার কথা ছিল, চলুন আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং দেখে নেওয়া যাক কারা হলেন লাকি উইনার। অনেক অনেক অভিনন্দন যারা উইনার হলেন, আর যারা উইনার হননি কোনো মন খারাপ করার কারণ নাই, গিভওয়ে মাঝে মাঝে আসে, সো দেখা যাক আপনার কপালে থাকে কিনা আর কি। তো যারা উইনার হয়েছেন আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার ভেরিফিকেশন, আপনার গিফট আপনার হাতে পৌঁছে যাবে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।